ভাইকে একটা ধাঁধা ধরতে পারি?
হ্যাঁ বলেন।
আচ্ছা, ধাঁধাটা হলো কোন সাগরে পানি নাই? চিন্তায় পড়ে গেছেন?
তো বলতে পারলাম না।
একটু ভেবে দেখুন।
হিমসাগরে।
হিমসাগরে পানি নাই। তো দর্শক, উনি বলেছেন যে হিমসাগরে পানি নাই। ওনার উত্তরটা যদি সঠিক হয়ে থাকে আপনারা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিবেন। তো পরবর্তী যে ভাই আছে তার সাথে একটু কথা বলি। ভাইকে একটা ধাঁধা জিজ্ঞেস করতে পারবো?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আমার ধাঁধাটা হলো কোন সাগরে পানি নাই?
পদ্মা নদীতে পানি নাই,
নদীর কথা তো বলি না, সাগরের কথা বলছি।
নীল সাগরে পানি নাই।
নীল সাগরে। তো দর্শক, এই ভাইয়ে বলেছেন যে নীল সাগরে পানি নাই। ওনার ধাঁধার উত্তরটা কি সঠিক হয়েছে কিনা আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। এখন আমি এই ভাইকে জিজ্ঞেস করব। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি?
হ্যাঁ ভালো আছি। আপনাকে একটা ধাঁধা ধরতে পারি?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, ধাঁধাটা হলো কোন সাগরে পানি নাই? চিন্তায় পড়ে গেছেন?
হ্যাঁ, একটু চিন্তায় পড়ে গেছি।
আচ্ছা, ভেবে চিন্তেই বলুন।
বঙ্গোপসাগরে পানি নাই।
বঙ্গোপসাগরে পানি নাই? বঙ্গোপসাগরে বঙ্গোপসাগরে তো পানি আছে। তো দর্শক, উনি বলেছেন যে বঙ্গোপসাগরে পানি নাই। ওনারটাও সঠিক হয়েছে কিনা আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এখন এই আরেক ভাই আছে, তার সাথে কথা বলবো। ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। আপনাকে একটা ধাঁধা জিজ্ঞেস করতে পারি?
হ্যাঁ বলেন।
আচ্ছা, ধাঁধাটা হলো কোন সাগরে পানি নাই?
পানি তো সব সাগরেই আছে, পানি নাই আহ, সাগর এরকম তো কোনো ই নাই।
এটাই তো ধাঁধা, আপনি বুদ্ধি খাটিয়ে বলতে হবে কোন সাগরে পানি নাই।
পানি নাই, সরি বলতে পারলাম না।
বলতে পারেন না? তো দর্শক, এই ভাইয়ে বলতে পারে নাই যে কোন সাগরে পানি নাই। তো এদিকে আরেক ভাই আছে, এই ভাইয়ের সাথে এখন কথা বলবো। ভাই কেমন আছেন?
আছি ভাই, ভালো আছি।
একটা ধাঁধা ধরতে পারি?
অবশ্যই ধরতে পারেন।
আচ্ছা, ধাঁধাটা হলো কোন সাগরে পানি নাই?
সাগর তো সব সাগর তো পানি থাকে, কিন্তু
সব সাগরে পানি থাকে সেটা জানি, তো ধাঁধাটাই হলো এরকম যে কোন সাগরে পানি নাই?
এখন পানি নাই হলো মনের সাগরে।
মনের সাগরে পানি নাই। তো দর্শক, এ ভাইয়ে বলেছেন যে মনের সাগরে পানি নাই। তো আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন আসলেই কারটা সঠিক হয়েছে এবং সঠিক উত্তর কোনটা হবে সেটাও আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো ভালো থাকবেন সবাই। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন বন্ধুদের মাঝে। ভাইকে একটা ধাঁধা ধরতে পারি?
ধাঁধা বুঝলাম না ধাঁধা।
ধাঁধা বোঝেন নাই?
না।
ধাঁধা ওই যে বোঝেন না, ধাঁধা ধরে যায় মানুষ বিভিন্ন প্রশ্ন প্রশ্ন।
হ্যাঁ, প্রশ্ন কি প্রশ্ন?
আচ্ছা, আমার ধাঁধাটা হলো কোন সাগরে পানি নাই?
হ্যাঁ, কোন সাগরে এলে সঠিক আমি তো বলতে পারলাম না এটা।
বলতে পারেন না?
না। হ্যাঁ।
আচ্ছা, তো দর্শক উনি বলতে পারেন না কোন সাগরে পানি নাই। আপনারা যদি জানেন তাহলে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন।